নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে যে সমস্ত টিউটোরিয়াল ভিডিওগুলো, বিশেষ করে ফর্ম ফিল আপের যে ভিডিওগুলো ছাড়া হচ্ছে, সেগুলো অতি সাধারণ মানুষের জন্য, যারা এখনও পর্যন্ত ব্যাংকে গেলে, পোস্ট অফিসে গেলে বা বিডিও অফিস পঞ্চায়েতে গেলে ফর্ম যদি ফিল আপ করতে হয়, অন্যের উপর সাহায্য নেন, তার বিনিময়ে তাকে টাকাও দিতে হয়। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই সমস্ত ঘটনাগুলি আমরাকে অত্যন্ত কষ্ট দেয়। সেই জন্যই আমরা শুরু করেছি এই ধরনের ভিডিও। দেখুন, আজকে দেখানো হবে PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কি করে আপনি টাকা তোলার ফর্ম অর্থাৎ উইথড্রয়াল ফর্ম পূরণ করবেন। আপনি ধরুন টাকা তুলতে গেলেন, আপনার চেক বই নেই, আপনি চেক বই ছাড়া যে সমস্ত উইথড্রয়াল ফর্মগুলো পাওয়া যায় তাতে টাকা তুলতে চান, তো সেই টাকা তোলার ফর্মটা ফিল আপ করবেন কীভাবে সেটাই দেখাবো আজকে। দেখুন, usable at base branch only, যে ব্রাঞ্চের আপনার অ্যাকাউন্ট বই সেই ব্রাঞ্চে অ্যাকাউন্টে টাকা তুলতে পারবেন। যদি চেক বই হতো তাহলে আপনি চেক নিয়ে যে কোনো ব্রাঞ্চ থেকে তুলতে পারবেন। এখন যেহেতু CBS হয়ে গেছে, কোর ব্যাংকিং সার্ভিস। তারপরে দেখুন ডান দিকটা লেখা আছে, দেখুন, this form is not a cheque, please present with the passbook, অর্থাৎ আপনার এইটি চেক বই নয়, এটা লিখে দেওয়া আছে। তার সঙ্গে উল্লেখ করা আছে যে আপনি যদি এই উইথড্রয়াল ফর্ম দিয়ে টাকা তুলতে চান তাহলে আপনাকে পাসবইটা সঙ্গে নিয়ে যেতে হবে। তো এরপরে অতি সাধারণ দু একটি তথ্য দিতে হবে। যেমন দেখুন, প্রথমে আছে ডেট, তারিখ। ধরুন আজকের তারিখ, আজকে দিলাম, আজকে হচ্ছে 29/12/2024, 2000টা লেখা আছে, 24টা লিখে দিলাম। তার নিচে দেখুন আছে pay to self the sum of, কত টাকা, টাকার পরিমাণ, এটা কথায় লিখতে হবে। ধরুন আমি 10,000 টাকা, বাংলাও লিখতে পারেন, ইংরেজিতেও লিখতে পারেন। বাংলায় লিখলে 10,000 টাকা মাত্র, আর ইংরেজিতে লিখলে 10,000 অনলি। তার ডান দিকে একটা ছোট ঘর করা আছে, দেখুন, আর লেখা আছে, রুপিসের লেখা আছে, এখানে লিখে দেবেন 10,000 দিয়ে দুটো সমান, একটা সমান চিহ্ন দিয়ে এখানে দুটো ফুটকি লিখে দিতে, দুটো শূন্য দিতে পারেন, অথবা একটা দাগ দিয়ে যেটা টাকার চিহ্ন হয় সেরকম টাকার চিহ্ন দিতে পারেন। তার নিচে দেখুন আছে যে অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা তুলছেন সে অ্যাকাউন্টের নাম্বার, এখানে অ্যাকাউন্টের নাম্বারটা ধীরে ধীরে বসিয়ে দেবেন। তারপরে এবারে যে সমস্ত নাম্বারগুলো হয় আপনার যে নাম্বারটা সেই নাম্বারটা পরপর বসিয়ে দেবেন। হয়তো দু একটা ঘর ফাঁকা থাকতে পারে, সেই জন্য কোনো চিন্তা নেই। তার নিচে দেখুন signature of AC holder, AC holder অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডারের নামটা সই করতে হবে। যদি সই করতে জানেন সই করবেন, আর তা নাহলে টিপ দেবেন, টিপ ছাপ দেবেন, বাঁ হাতের বুড়ো আঙুলের টিপ ছাপ দেবেন। এখানে যেহেতু সই করার জায়গা আছে তাহলে সই করে দেবেন। তার নিচে দেখুন নামটা আরেকবার লিখে দিতে হবে। এখানে ক্যাপিটাল লেটারে অথবা ইংরেজিতে হলে ক্যাপিটাল লেটার লিখবেন, আর বাংলায় হলে তো পরিষ্কার করে লিখবেন যাতে নামটা বোঝা যায় যে ওই ব্যক্তি। এরপর দেখুন নিচটায় কী লেখা আছে, ফর অফিস ইউজ, অর্থাৎ অফিসে ব্যাংকে এটা ব্যবহার করবে। এই অতি সাধারণ কাজটা যদি আপনি নিজেই করে নিতে পারেন তাহলে অন্য কারোর কাছে দয়া ভিক্ষা চাইতে হবে না বা টাকাও খরচ করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করার পক্ষে দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যান্যরাও এই ভিডিও সুযোগ গ্রহণ করতে পারে। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।